আজকে বুধবার শাওয়াল মাসের সতেরো তারিখ। আজকে বুধবার যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র দশ বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আসমান থেকে আল্লাহ ঘোষণা দিবে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে, আপনাকে নিষ্পাপ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আজকে বুধবারে শাওয়াল মাসের সতেরো তারিখে যখনই বুধবারে সুযোগ পাবেন দিনে বা রাতে, তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি শুধুমাত্র দশ বার মন থেকে পাঠ করবেন তো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একেবারে পবিত্র হয়ে যাবেন। এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে পবিত্র করে দিবে। এই চোখের মধ্যে একটি গুনাহ আর থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, এই কানের মধ্য থেকে যত গুনাহ আছে সব গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও আজকে পবিত্র করে দিবে। এই জবানে মুখে কত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই জবানে মুখে একটি গুনাহও থাকবে না। এবং এই অন্তরে অনেকে অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এটা গুনাহ হয়েছে, অন্তরের গুনাহ। তাই অন্তরের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে আপনি যদি দোয়াটি পড়তে পারেন। একেবারে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন নিষ্পাপ করে দিবে। মোট কথা, আপনার যত বৎসর হয়েছে একশো বৎসরের গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দিবে যদি আপনি দোয়াটি পাঠ করতে পারেন। খবরদার, আর কখনো আপনি গুনাহের দিকে যাবেন না। এই গুনাহ আপনাকে ধ্বংস করে দিচ্ছে, এই গুনাহ আপনার জীবনকে নষ্ট করে দিচ্ছে, এই গুনাহের কারণে আপনার হায়াত কমে যাচ্ছে, জীবন ছোট হয়ে যাচ্ছে, অল্প দিনে আপনি মারা যাবেন যদি আপনি গুনাহ করতেই থাকেন। গুনাহের দিকে আর কখনো আপনি যাবেন না।
প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যেও যত অভাব অনটন আছে, যত টাকা পয়সার সমস্যা আছে, কিংবা ঋণগ্রস্ত আছেন, কিংবা আপনার হাজব্যান্ড, ভাই ব্রাদার কিংবা বাবা যারাই ইনকাম করে কোনো বরকত পাচ্ছেন না, অভাব অনটনে, অসুস্থ, বিপদ আপদে, বালা মুসিবতে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির ছোট্ট একটি শিখানো দোয়া যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আর আল্লাহ যদি আজকের এই দোয়াটি কবুল করে ফেলে, আপনার অভাব অনটন পরিবার সংসারে আর থাকবেই না। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে, বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহ যদি আপনাকে রিজিক না দেয়, আল্লাহ যদি আপনাকে ধনী না বানায়, আপনি ধনী হতে পারবেন না, আপনি রিজিক পাবেন না। আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেছেন, এই জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণীর রিজিকের ব্যবস্থা, দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছেন। এবং আল্লাহ আরো বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে, ভান্ডার আছে, সমস্ত খাজানাগুলোর মালিক, সমস্ত ভান্ডারগুলোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইলে, রোজা নামাজ করলে, দিনের পথে থাকলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, সম্মানিত রিজিক। আপনি আল্লাহ তাআলার কাছে চাইলে রিজিক পেয়ে যাবেন। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আমি আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেব সে কখনো কল্পনাও করতে পারেনি যে এমন জায়গা থেকে যে রিজিক আসতে পারে। এমন এক তার অজানা থেকে রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেব, যদি তাকওয়া অর্জন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিনের পথে চলে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনিও ধনী হবেন, আপনাকেও আল্লাহ রিজিক দিবে। তবে আল্লাহর পথে চলতে হবে, আল্লাহ তাআলার ইবাদতগুলো আপনাকে করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, চলুন না আজকে বুধবারে যখনই সুযোগ পাবেন, দিনে বা রাতে, অজু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন। আমার মহিলা মা বোনরা যখন অসুস্থ থাকেন তখনও আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, অতীতের সমস্ত পাপের অধ্যায় মুছে ফেলার জন্যে নবীজির শিখানো দোয়াটা কিভাবে পাঠ করতে হবে আমরা শুনি ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াগুলো পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ এক্ষুনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, যা যা, জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিলাম। আল্লাহ ঘোষণা দিবে আজকে ইনশাআল্লাহ। তাই মন থেকে দোয়াটি পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এভাবে ক্ষমা চাইবেন। চলুন তাহলে আমরা এক্ষুনি দোয়াগুলো পাঠ করেছি, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। সর্বপ্রথম এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করুন দশ বার, একশোটি রহমত নাজিল হবে, একশোটি গুনাহ আল্লাহ এক্ষুনি কেটে দিবে। আল্লাহু আকবার। একশোটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম পৌঁছে দেওয়া হবে। আল্লাহর রসুল আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। তাই আল্লাহর কাছে দোয়া করে দিবে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। তাই চলুন আমরা সর্বপ্রথম দশ বার দুরুদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে আপনি পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে নবীজির শেখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন দশ বার। আল্লাহ দশ বার ঘোষণা দিবে, আর সে আজিম থেকে আল্লাহ ঘোষণা দিবে, যা আমার বান্দা বান্দি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম, আর জীবনে কখনো গুনাহ করবেন না ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি, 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 আল্লাহুম্মা গফির লি।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসে, সে অভাব থেকে বের হওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছেন না, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন অনেক টাকা। নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, যতই ঋণগ্রস্ত হন না কেন, আমার আল্লাহ সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে সেই ধনী হওয়ার দোয়াটা, অভাব অনটন দূর হওয়ার দোয়াটা, রিজিক পাওয়ার দোয়াটা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করছেন, আজকে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে দোয়া করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি আপনি পড়তে পেরেছেন এই ছোট্ট দোয়াটা। এখন দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমার সঙ্গে দুরূদ শরীফটা পাঁচবার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি আপনি আমলটি সম্পূর্ণ করতে পেরেছেন। এখন দুইটা হাত উঠিয়ে আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন। আল্লাহর সাথে সাথে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। রিজিক চাইবেন, রিজিক দিবে, অভাব অনটন দূর করে দিবে। আয় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন সুন্দর করে ইনশাআল্লাহ। মনে প্রাণে আল্লাহর ভালোবাসা নিয়ে এক্ষুনি মুনাজাত করুন ইনশাআল্লাহ। আমার সঙ্গে আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবার পবিত্র শাওয়াল মাসের সতেরো তারিখ। আল্লাহ পবিত্র দিনে তোমার নবীজির শিখানো শ্রেষ্ঠ আমলটুকু করে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি অন্যায় করেছি আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সর্বপ্রথম বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা বড় বড় কঠিন গুনাহ করে ফেলেছে আল্লাহ, গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আয় আল্লাহ আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যা আছে, ঋণগ্রস্ত আছে, ও আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাব অনটনগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, যে মহিলা মা বোনেরা আজকে আমলটি করেছে, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোনেরা অনেক কষ্টে আছে ফ্যামিলির মধ্যে, আল্লাহ স্বামীর কাছে সম্মান পায় না, তাদেরকে তুমি সুখীময় জীবন দান করে দাও। প্রত্যেকটা বিপদ আপদগুলোকে আল্লাহ দূর করে দাও। হায়াতের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ তুমি প্রত্যেকটাই বরকত দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে তোমার যেই সমস্ত বান্দিরা, আমার মহিলা মা বোনেরা, আমার ছোট্ট ভাই বোনেরা আজকের ভিডিওটা দেখেছে, আমলটা করেছে, প্রতিদিন আমলগুলো করার জন্য অপেক্ষায় থাকে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, বিপদ আপদ দূর করো, জীবনটা সুন্দর করে দাও, হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দান করে দাও, বরকতের দরজা তাদের জন্য খুলে দাও। সকলকে আল্লাহ তুমি ধনী বানাও, মসজিদ মাদ্রাসায় দান করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা গুরুত্ব সহকারে আজকের এই ভিডিওটা দেখেছেন, আমলটা করেছেন, মনটাকে প্রশান্তি করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, অনেক বড় বানাও, ধন সম্পদ দাও, মক্কা মদিনায় জীবন একবার নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।